Welcome back to All Education class. যারা ক্লাস টুতে পড়ো তাদের জন্য আজকে আমি দ্বিতীয় পর্বের বইটা একশো চার পেজ থেকে পড়াবো। আগের দিন আমি একশো তিন পর্যন্ত দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা প্লিজ চ্যানেলে চোখ রাখো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। Tomatoes are red, beans are green. A brinjal has a crown. A brinjal has a crown just like a queen. Potatoes are a brown, onions are pink. Carrot have a juicy which I can drink. Vegetables make me healthy and wise. I will eat some daily with milk and rice. ভালো লাগলো তোমাদের? এটা পড়বে, ঠিক আছে? আমি যেভাবে পড়ালাম পড়বে। টমেটোর কালার কি? রেড। বিনসের কালার গ্রিন। এভাবে পড়বে। আমাদের সব আমাদের কি বলছে? আমাদের প্রতিদিন ডেলি কি খেতে বলছে? দুধ আর রাইস, ঠিক আছে? চলো তাহলে একশো পাঁচ পেজ পড়া যাক। এখানে তোমাদের কিছু অঙ্ক দেখিয়েছে কার্ডের সাহায্যে। এক এক অঙ্কের হলে আমরা এরকম লিখব, দুই অঙ্কের হলে দশ দেব, ঠিক আছে? চলো এখানে দেখো বন্ধুরা কি বলেছে, এই যে এগারোটা আছে, আমরা বিয়োগের ক্ষেত্রে এক থেকে কি সাত বাদ দেওয়া যায়? না, যায় না। আমরা তখনই এই ছোট অঙ্কটাকে আমরা সবসময়তে এক থাকলে এগারো, দুই থাকলে বারো, তিন থাকলে তেরো, চার থাকলে চোদ্দো, পাঁচ থাকলে পনেরো, ছয় থাকলে ষোলো, সাত থাকলে সতেরো, আট থাকলে আঠেরো, নয় থাকলে উনিশ এবং কুড়ি, এবং আমরা উনিশ অবধিই করবো। এবং তারপরে আমরা এই এগারো থেকে সাত বিয়োগ করব। তাহলে আমরা এগারো অবধি জানি এতটা, তার থেকে যদি সাত বিয়োগ করে দিই তাহলে এক দুই তিন চার, তাহলে আমাদের এখানে চার পড়ে থাকে। আমরা এখানে এগারো ধরেছিলাম, এক দশ এক এগারো, তাহলে আমাদের হাতের এক থাকে। তাহলে আমরা এই হাতে এক থেকে যদি আমরা দুই বিয়োগ করে দিই তাহলে আমাদের কত থাকে? এক। তাহলে আমাদের এখানে হলো চোদ্দো, ঠিক আছে? একুশ থেকে সাত বিয়োগ করলে চোদ্দো, আর এখানেও তাই লিখে দেবো আমরা চোদ্দো, ঠিক আছে? এইভাবে তোমরা এই অঙ্কগুলো করবে। আর এটা তোমরা কার্ডের সাহায্যে দেখাবে, এই যে এইভাবে। হুম, চলো পরেরগুলো করা যাক। সেম টু সেম তোমরা এভাবে করবে, নিজে নিজে করবে। এই যে উপরে আছে চার, নিচে আছে পাঁচ, তার মানে হলো চারটাকে আমরা চোদ্দো ধরে নেবো, আর তারপরে চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করব। হাতের এক এখানে রেখে দেবে, দিয়ে করবে। এই দেখো ম্যামরা কি শিখিয়ে দিয়েছে, চারটাকে আমরা এই যেখানে এগারো লিখে নিয়েছি, এখানে আমরা লিখে নেবো চোদ্দো, ঠিক আছে? চলো এর পরেরগুলো করা যাক।
এই বিয়োগগুলো তোমরা তাই করবে, চার থেকে নয় বিয়োগ করবে, ঠিক আছে, দিয়ে লিখবে। চার থেকে যদি আমরা নয় বিয়োগ করি সেটা কি করা যায়? যাবে না। তাহলে আমরা এখানে চোদ্দো ধরে নিই। চোদ্দো থেকে চোদ্দো কোথায় আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। চোদ্দো থেকে নয় বাদ দিয়ে দিই, এখানে আমাদের নয় বাদ চলে গেল, এক দুই তিন চার, ঠিক আছে, আমাদের গেল। তাহলে আমাদের কত থাকলো? পাঁচ। তাহলে আমরা পাঁচ লিখে দেবো, ঠিক আছে। এবার হাতের এক থাকলো, এক, এই এক আর এই এক তোমরা যদি মনে করো যোগ করে নেবা তাহলেও হয়। এক আর একে দুই, সাত থেকে দুই বাদ দিলে কত হয়? কত হয়? পাঁচ। এই এগারোটাকে একটাকে আমরা কত ধরবো বন্ধুরা? একটাকে এগারো, ঠিক আছে। এবার এগারো থেকে আট বাদ দিলে এগারো থেকে আমরা আট বিয়োগ করে দিলাম, তাহলে কত থাকলো? এক দুই তিন, তিন হাতের এক লিখে রাখলাম, একটাকে এখানে ধরে নিলাম, দুই করে নিলাম, চার থেকে দুই বাদ দিলে দুই, শূন্য আছে, শূন্য থেকে কি পাঁচ বিয়োগ করা যায়? যায় না। তাহলে শূন্যটাকে আমরা ধরে নেবো দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচই হয়, হাতের এক থাকলো, আট থেকে চার বিয়োগ, এই এক এখানে যোগ করে নিলাম, তাহলে চার হয়ে গেল, আট থেকে চার বিয়োগ করলে চার। তাহলে কি তোমরা শিখতে পারছো? আমি কিছুটা শেখাবো আর কিছুটা তোমাদেরকে নিজে থেকে করতে হবে কিন্তু। তেরো থেকে পনেরো বাদ দিই, তেরো এইখানে অবধি থাকে, তেরো, তেরো থেকে পাঁচ বাদ দিই, পাঁচ আছে, হ্যাঁ পাঁচ বাদ দিলাম, এক দুই তিন চার পাঁচ, তাহলে কত পড়ে থাকলো? আট। তাহলে আমরা এখানে আট লিখি, তেরোটা এখানে লিখে দিই, এখানে হাতের এক রাখি, একের সাথে এক যোগ করি তিন, তিন থেকে তিন দুই, একের সাথে দুই যোগ করলে তিন হয়, এ তিন থেকে ছয় বাদ দিলে কত হয়? তিন। বারোটাকে আমরা, এই সরি দুইটাকে আমরা বারো ধরে নিলাম, বারো থেকে সাত বিয়োগ করি, বিয়োগ করি দেখি তো, ওই এই যে বারো সাত বিয়োগ করলাম, এক দুই তিন চার পাঁচ, হাতে থাকলো এক, একসাথে এই ছয়টাকে যোগ করে দেবো, কত হবে? সাত। সাত থেকে আট থেকে সাত বিয়োগ করলে কত হয়? এক। এগারো থেকে আমরা আট বিয়োগ করব, কত হলো? তিন, হাতের এক থাকলো, এক আর একে দুই, চার থেকে দুই বিয়োগ করলে হয় দুই, শূন্যটাকে আবার দশ ধরবো, পাঁচ থেকে দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়, হাতের এক, আটটাকে চার ধরে নিলাম, তাহলে একই হলো, ঠিক আছে। চলো, আর এইটুকুনি তোমরা নিজে নিজে করবে, এইটুকুনি তোমাদের বাড়ির কাজ দিলাম আমি, ঠিক আছে। আর আমি আবার পরের দিন একশো ছয় থেকে করাবো। আজকের মতন ভিডিওটি এইটুকুনি। যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে।